আজকে দেখেছেন বেনজিদদের কর্মকাণ্ড প্রশাসনে কি এরকম বেনজির নাই এরকম অসংখ্য বেনজির রয়েছে যারা আজকে শেখ হাসিনা কে ক্ষমতায় রেখেছে কারণ এদের সম্পদের পাহাড় বেনজির প্রায় দশ হাজার কোটি টাকার মালিক বেনজির একজন পুলিশের কর্মকর্তা দশ হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়ে তুলেছে এই বেনজিদদের মতন আর কে কে পুলিশে রয়েছে এই যে পাশাই দুদক আমাদের দুদক ভাই ধরতে পারবে দুদক ভাই ধরতে পারবে না আমাদের দুদক ভাই সাড়ে তিন বার প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ধরবে দুই কোটি টাকা নাকি তিনি লুটপাট করেছেন তার দলের অসংখ্য নেতা রয়েছে তারা হাজার হাজার কোটি টাকার মালিক দুই দুই কোটি টাকা লুটপাট করতে হয় এই দুদক ভাই খালেদা জিয়াকে ধরবে ডক্টর ইউনিসকে ধরবে এগুলো সব হয়রানি আমাদের সভাপতি বরুলতমূর তাকে হাইকোর্টে তলব করেছে এখন গ্রেপ্তারি পরানা জারি করেছে কেন কারণ আমরা হয় হিন্দুত্ববাদ মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছি আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি বাংলাদেশের জনগণ এই যে ঈদ খেলো এবং রমজানে ভারতীয় পণ্য কেন্দ্রে নাই ভারতীয় পোশাক কেনে নাই যে কারণে এখন মোদী সরকার সেই কাসিনাকে টেলিফোন করে বলেছে তোমার দেশের একজন যুবক ছাত্রতা আছে না ইয়াং একজন ইয়াং স্টার আছে না নুর তাকে গ্রেপ্তার করো কারণ সর্বপ্রথম সেই এই প্রেস ক্লাবের সামনে থেকে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সর্বপ্রথমের সভাপতি এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে ভারতীয় এবং ইসরায়েলি পণ্য বর্জন করুন সেটি নির্বাচনের পরে বিবিচিতে প্রকাশিত হয়েছে ভয়ে চাপ আমেরিকায় প্রকাশিত হয়েছে তার মানে নৌল আতনুরকে কি এখন আদর করবে মোদি যদি টেলিফোন করে বলে আদর করবে তাকে তো গ্রেপ্তার করবেই কিন্তু নৌর আত্মুর পায় না এখানে সাংবাদিক ভাইয়েরা অনেকে মনে করছিলেন আমাদের বন্ধুরা মনে করছিলেন যে আজকে হয়তো নৌর আসবে না আরেকটা উত্তর সহ ছিল যাকে বন্ধুদের ভয় দেখে গ্রেপ্তারের ভয় দেখে যাকে ঘরে বসিয়ে রাখা যাবে না সুতরাং আমাদেরকে দমন করতে পারবেন না যে আন্দোলন শুরু হয়েছে ওই ভারতীয় তামিলার সরকারের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এদেশের স্বাধীনতা সর্বমুক্ত রক্ষার জন্য যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পথ এই আন্দোলনের দাবলার প্রত্যেকটা ঘরে ঘরে চলে যাবেন ইনশাআল্লাহ রিক্সা চলক ভাইরা আমাদের সাথে রয়েছে এদেশের আঠারো কোটি মানুষ আমাদের সাথে রয়েছে আমরা তাদেরকে নিয়ে গণ সৃষ্টি করবো এই সরকারের পতন হবে আপনাদের সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জনতার অধিকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার ধন্যবাদ সকলকে